আসসালামু আলাইকুম। পূর্বের একটি ভিডিওতে বলেছিলাম যে ওজন কমানোর ক্ষেত্রে কোন কোন খাবারগুলো এড়িয়ে চলবেন। এই ভিডিওতে জানবো যে কোন খাবারগুলো আপনি বেশি বেশি খেতে পারবেন, এতে করে আপনার ফুল এনার্জিও থাকবে এবং ওজন বাড়বে না বা ওজন নিয়ন্ত্রণে থাকবে। প্রথমত হচ্ছে প্রচুর পরিমাণে শাকসবজি খাবেন। ব্রোকলি, ফুলকপি, বাঁধাকপি বা এই জাতীয় যে খাবারগুলো, এগুলোতে প্রচুর পরিমাণে প্রোটিন এবং ফাইবারযুক্ত থেকে থাকে। সেক্ষেত্রে আপনার সবসময় পেট ভরাও থাকবে, প্লাস এনার্জি লস হবে না, দুর্বল লাগবে না। এবং পাতাযুক্ত যে শাকগুলো, পালং শাক, মিষ্টি কুমড়া বা মেথি শাকের পাতা বা ক্যালোরিযুক্ত যে পুষ্টিকরে ভরপুর এই জাতীয় শাকগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। এবং সেটা যেন সরিষার তেলে রান্না বা এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলে রান্না হয়, এদিকে খেয়াল রাখবেন। এবং হালকা সিদ্ধ করার চেষ্টা করবেন। পেট ভরে খান, কোনো সমস্যা নেই। আপনার ফলমূল, সিজনাল যে ফলমূলগুলো, যেমন সচরাচর যে জায়গায় যে ফলগুলো থাকে, তাই আমড়া, পেয়ারা, আমলকি, তারপর জাম্বুরা, কাঁচা আম বা এই জাতীয় যে সচরাচর যে ফলগুলো পাওয়া যায়, এই ফলগুলো বেশি বেশি খাবেন ইনশাল্লাহ। মেয়েলি কোনো সমস্যা থেকে থাকলে এগুলোরও সমাধান হবে, ওজনটাও কমবে ইনশাল্লাহ। এবং সম্পূর্ণ শস্য জাতীয় যে খাবারগুলো, অর্থাৎ ব্রাউন রাইস, এই ব্রাউন রাইস খেতে পারেন। এটা আপনার একবারেই শর্করার পরিমাণ কম থাকে, এটা আপনার সহজেই হজম হয়, হ্যাঁ, এবং হজম শক্তি ভালো থাকে, মেটাবলিজম প্রক্রিয়া ভালো থাকে। প্রোটিনযুক্ত খাবার বেশি বেশি খাবেন। আপনার যে কোনো প্রকার সামুদ্রিক যে মাছগুলো, দেশি মাছ সহ সামুদ্রিক মাছগুলো বেশি বেশি খাওয়ার চেষ্টা করবেন। এবং প্রচুর পরিমাণে দিনে 4টা 5টা ডিম খাবেন, কোনো সমস্যা নাই, যে কোনো প্রকার ডিম খেতে পারবেন। কিন্তু কথা একটাই, সেটার জন্য এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল হয় অথবা পিওর সরিষার তেলে ভাজা হয়, হ্যাঁ, বা পোস্ট করা হয় বা সেদ্ধ করা, এদিকে খেয়াল রাখবেন। প্লাস হচ্ছে আপনার যে কোনো প্রকার বাদাম খেতে পারেন, যেমন কাজু বাদাম, পেস্তা বাদাম, কাঠবাদাম, চেরা বাদাম, আখরোট, হ্যাঁ, এগুলো আপনার প্রচুর পরিমাণে খেতে পারবেন। এগুলো খেলে আপনার কখনো ডায়াবেটিস বাড়বে না। অর্থাৎ একটা জিনিস মাথায় রাখবেন, যে খাবারগুলো আপনার বডিতে পৌঁছাতে বা সেল পর্যন্ত পৌঁছাতে ইনসুলিন প্রয়োজন হয় না, এই খাবারগুলো আপনি বেশি বেশি খেতে পারেন। এই খাবারগুলোই হচ্ছে শাকসবজি, মাছ, ডিম, যে কোনো প্রকার বাদাম, এগুলো আপনার ইনসুলিনের প্রয়োজন হয় না। এছাড়াও যে ফলমূল, মিষ্টি জাতীয় যে ফলমূল, আপেল, আমরা, তারপর হচ্ছে আপনার কি বলে বেদানা, এই জাতীয় ফলগুলো বেশি বেশি খেতে পারেন। ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।